মেট্রোপলিটনের এক শিক্ষকের কাণ্ড। নরেন্দ্রনাথ সেদিন স্কুল থেকে বাড়ি ফিরলেন। চাপকান রক্তে ভেসে যাচ্ছে। এ কি কাণ্ড, কি হয়েছে, কি করেছিস তুই? বাড়িতে হইচই পড়ে গেল। এক রাগী মাস্টার মশাই বীরেশ্বরের একটা কান টেনে ছিঁড়ে দিয়েছেন। বিশ্বনাথ দত্ত ও তারকনাথ দত্ত সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিলেন দোষী মাস্টারমশাইয়ের বিরুদ্ধে কোর্টে মামলা দায়ের করবেন। নরেন্দ্রনাথ বললেন, না, মামলা করা চলবে না, যা হয়ে গেছে তা হয়ে গেছে। পরের দিন ব্যান্ডেজ করা কান নিয়ে যথাসময়ে স্কুলে গেলেন। বিদ্যাসাগর মশাইয়ের কানে এই শাস্তির কথা পৌঁছাল। তিনি সঙ্গে সঙ্গে ছেলেদের মারবার প্রথা বন্ধ করে দিলেন। কোনো ছেলের গায়ে হাত তোলা চলবে না। কেন নরেন্দ্রনাথ মার খেলেন? রাগী শিক্ষক একটি ছাত্রকে বিকট মুখ ভঙ্গি করে মারছিলেন। নরেন্দ্রনাথ সেই মুখ দেখে হেসে ফেলেছিলেন। সঙ্গে সঙ্গে শিক্ষক মহাশয় নরেন্দ্রনাথকে প্রহার শুরু করলেন। বল, আমার দিকে তাকিয়ে আর কখনো হাসবে? নরেন্দ্রনাথের দিক থেকে কোনো আশ্বাস এলো না। শিক্ষক মশাই তখন দুটো কান ধরে মলতে শুরু করেছেন। এইবার নরেন্দ্রনাথ রেগেছেন, সেই ক্রোধ। নরেন্দ্রনাথ বলছেন, আমার কানে হাত দেবেন না, আমাকে মারবার আপনি কে? আমার গায়ে হাত দেবেন না। দিকবিদিক জ্ঞানশূন্য শিক্ষক দুটো কান ধরে নরেন্দ্রনাথকে তুলে বেঞ্চের ওপর দাঁড় করিয়ে দিলেন। একটা কান ছিঁড়ে গেল। আর ঠিক সেই সময় সামনে এসে দাঁড়ালেন বিদ্যাসাগর মহাশয়। ভুবনেশ্বরী মাতা পুত্রদিগকে সতত এই উপদেশ দিতেন, আজীবন সত্যপথে থাকিও, পবিত্র হইও, নিজের মর্যাদা রক্ষা করিও এবং কখনো অপরের মর্যাদা লঙ্ঘন করিও না, অপরের স্বাধীনতায় হস্তক্ষেপ করিও না। খুব শান্ত হইবে, কিন্তু আবশ্যক হইলে হৃদয় দৃঢ় করিবে। আমি জানতুম তুমি একজন মানুষ, এখন দেখছি তুমি একটা পশু। বিদ্যাসাগর মহাশয়ের তিরস্কারে নরেন্দ্রনাথ নিগ্রহকারী সেই শিক্ষকের মাথা হেঁট। শ্রেণীকক্ষে ছাত্রদের কানে তখনও বাজছে নরেন্দ্র কণ্ঠের দৃপ্ত প্রতিবাদ, আমার গায়ে হাত দেবেন না। রক্ত ঝরছে। নরেন্দ্রনাথ সেই অবস্থায় বই খাতা গুছিয়ে ফেলেছেন। কাল থেকে এই স্কুলে আর আসা নয়। বিদ্যাসাগর মহাশয় ছাত্রদের সামনে শিক্ষককে তিরস্কার করায় পরিস্থিতি ঘুরে গেল। ছাত্ররা খুশি। নরেন্দ্র তাদের দলপতি, অতি প্রিয়। তাকে অপমান করার সাজা শিক্ষক মহাশয় হাতে হাতে পেয়েছেন। নমস্কার, আমি মন্দিরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।